That is why we must come together.
বাংলাদেশেই বলিনি, জাপানে বললে আমার জন্য অস্বস্তি তৈরি করবে। পদত্যাগের ব্যাপারে গত সপ্তাহে ওঠা গুঞ্জন নিয়ে এই প্রথম মুখ খুললেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। আজ বৃহস্পতিবার জাপানের টোকিও ভিত্তিক সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। এ সময় পদত্যাগের গুঞ্জন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন, বাংলাদেশে থাকাকালে আমি এই প্রশ্নের জবাব দিইনি। যখন আমি বাংলাদেশেই এ ব্যাপারে বলিনি, তখন যদি জাপানে বলি, সেটা আমার জন্য অনেক অস্বস্তি তৈরি করবে। গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন ছড়াতে থাকে। পরে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলাকে জানান, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন। এ নিয়ে চলতে থাকে গুঞ্জন। এরপর বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। তবে এরপর এ ব্যাপারে প্রকাশ্যে কিছুই বলেননি তিনি।
Witnessing a world where peace is fragile.
এবার টোকিও ভিত্তিক সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়ার সঙ্গে সাক্ষাৎকারে এই প্রথম বিষয়টি নিয়ে মুখ খুললেন প্রধান উপদেষ্টা। আজ বৃহস্পতিবার নিক্কেইর বার্ষিক ফিউচার অব এশিয়া সম্মেলনের সাইডলাইনে তিনি এই সাক্ষাৎকার দেন। এ সময় বাংলাদেশের আমদানি রপ্তানি নিয়েও প্রধান উপদেষ্টা কথা বলেন।
Wars and man-made conflicts are destroying the
Doctor Muhammad Yunus Nikkei এশিয়াকে বলেন, রপ্তানির ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্কারোপের হুমকির মুখেও বাংলাদেশ আমেরিকাকে আরও তুলা, তেল ও গ্যাস কেনার প্রস্তাব দিয়েছে এবং ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাণিজ্য আলোচনার ক্ষেত্রে এই প্রস্তাব কাজে আসবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মিত্র দেশগুলোর সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে চান উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন, যদি আরও মার্কিন পণ্য কেনার প্রস্তাব গৃহীত হয়, তাহলে বাংলাদেশ অন্যান্য দেশ থেকে অনুরূপ পণ্য আমদানিকে এই দিকে নিয়ে আসবে।
Wars and man-made conflicts are destroying the lives.
প্রধান উপদেষ্টা বলেন, উদাহরণস্বরূপ আমরা মধ্য এশিয়া থেকে প্রচুর তুলা কিনি, ভারত ও অন্যান্য অনেক দেশ থেকে তুলা কেনা হয়। কেন আমরা এই পণ্য আমেরিকা থেকে কিনব না? এটা নিয়ে আমরা ভাবছি, যাতে তাদের সঙ্গে আমাদের বাণিজ্য ঘাটতি অনেকটাই কমে যায়।
In our neighboring country, Myanmar,
Nikkei Asia বলছে, গত জুন পর্যন্ত অর্থবছরে বাংলাদেশ আমেরিকায় ছয় দশমিক আট বিলিয়ন ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে এবং দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার মূল্যের পণ্য আমদানি করেছে। এই আমদানির মধ্যে তিনশো একষট্টি মিলিয়ন ডলার মূল্যের ছিল তুলা। প্রধান পোশাক প্রস্তুতকারক দেশ হিসেবে বাংলাদেশ সাত দশমিক নয় বিলিয়ন ডলার মূল্যের কাঁচা তুলা আমদানি করে থাকে, যার কিছু অংশ আসে নিকটবর্তী মধ্য এশিয়ার দেশ উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান থেকে। একই অর্থবছরে দেশের মোট আমদানির বারো দশমিক পাঁচ শতাংশ ছিল তুলা।
I think the leaders
Bangladesh বেশিরভাগ জ্বালানি তেল মধ্যপ্রাচ্য থেকে আমদানি করে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়েছে, ইউনুস বলছেন পণ্যটি আমেরিকা থেকেও কেনা যেতে পারে, যদিও তিনি এখনও বাণিজ্য আলোচনার সময়সীমা এবং সম্ভাব্য শুল্কের শতাংশ সম্পর্কে নিশ্চিত নন। তবে ইউনুস জোর দিয়ে বলেন, আমরা পরিস্থিতিকে কোনো ধরনের হুমকি হিসেবে দেখছি না, আমরা এটিকে একটি সুযোগ হিসেবে দেখছি।
world are being displaced by Change.
দেশের অভ্যন্তরীণ অর্থনীতির বিষয়ে dr yunus নিক্কেই এশিয়াকে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন পূর্ববর্তী সরকারের অধীনে বাংলাদেশ থেকে প্রায় দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। বাংলাদেশের অভ্যন্তরে এগারো থেকে বারো বিলিয়ন ডলার মূল্যের অর্থ ইতোমধ্যেই শনাক্ত করা হয়েছে এবং জব্দ করা হয়েছে। বাংলাদেশের বর্তমান সরকার এই টাকা হাতে পেলে দুটো সম্পদ তহবিল প্রতিষ্ঠার পরিকল্পনা করছে, যা শিক্ষা ও স্বাস্থ্যসেবার জন্য অর্থ প্রদান করবে। এই অর্থ দরিদ্রদের জীবন পাল্টে দেবে এবং তরুণদের উদ্যোক্তা হতে সহায়তা করবে।
And even between citizens and institutions.